Let's talk Bengali, বাংলায় বলি। তো আজকে হলো 22 তারিখ, শ্রাবণ মাসের দ্বিতীয়, প্রথম সোমবার গেল গতকাল, আজকে মঙ্গলবার। তো আশা করছি তোমরা সবাই ভালো শ্রাবণ মাস পালন করছো। অনেকদিন আমি লাইভে আসতে পারিনি, একটু প্রবলেম ছিল। যাই হোক, তোমরা সবাই ভালো আছো কি না জানাও। রাধা বল্লভ শ্রী হরিবংশ। কেউ আছো কি বৃন্দাবনবাসী? মনে হচ্ছে আমি একাই কথা বলছি। কেউ আছে কি online live? Hello, Radha Radha, Radha Vallabh Shri Harivansh. জয় জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ, জয় জয় শ্রী বৃন্দাবন শ্রী বঞ্চন, জয় জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ, জয় জয় শ্রী বৃন্দাবন শ্রী বঞ্চন, জয় জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ, জয় জয় শ্রী বৃন্দাবন শ্রী বঞ্চন, জয় জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ, জয় জয় শ্রী বৃন্দাবন শ্রী বঞ্চন, জয় জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ, জয় জয় শ্রী বৃন্দাবন শ্রী বঞ্চন, জয় জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ, জয় জয় শ্রী বৃন্দাবন শ্রী বঞ্চন, জয় জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ, জয় জয় শ্রী বৃন্দাবন শ্রী বঞ্চন, জয় জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ, জয় জয় শ্রী বৃন্দাবন শ্রী বঞ্চন, জয় জয় রাধা বল্লভ গুরু হরিবংশ, জয় জয় গুরু বৃন্দাবন গুরু বঞ্চন, জয় জয় রাধা বল্লভ গুরু হরিবংশ, জয় জয় গুরু বৃন্দাবন গুরু বঞ্চন, জয় জয় রাধা বল্লভ শ্রী হরি। হ্যালো, রাধে রাধে, রাধা বল্লভ শ্রী হরিবংশ, রাধা বল্লভ শ্রী হরিবংশ, রাধে রাধে। জয় জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ, জয় জয় শ্রী বৃন্দাবন শ্রী বঞ্চন, জয় জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ, জয় জয় শ্রী বৃন্দাবন শ্রী বঞ্চন, জয় জয় Radha Vallabh Shri Harivansh. Hi, Radhe Radhe. DIP status official, Radhe Radhe. Please subscribe my channel. मेरे चैनल को सब्सक्राइब कर दीजिए।
राधा।
राधा राधा राधा। जय जय राधा वल्लभ श्री हरिवंश, जय जय श्री वृंदावन श्री वंश, जय जय राधा वल्लभ श्री हरिवंश, जय जय श्री वृंदावन श्री वंश, जय जय राधा वल्लभ गुरु हरिवंश, जय जय गुरु वृंदावन गुरु वंश, जय जय राधा वल्लभ गुरु हरिवंश, जय जय गुरु वृंदावन गुरु वंश, जय जय राधा वल्लभ गुरु हरिवंश, जय जय गुरु वृंदावन गुरु वंश, जय जय राधा वल्लभ हित हरिवंश, जय जय हित वृंदावन हित वंचन, जय जय राधा वल्लभ प्यारो हरिवंश, जय जय प्यारो वृंदावन प्यारो वंचन, जय जय राधा वल्लभ प्राण हरिवंश, जय जय प्राण वृंदावन प्राण वंचन, जय जय राधा वल्लभ जीवन हरिवंश, जय जय जीवन वृंदावन जीवन वंचन, जय जय राधा वल्लभ सबश हरिवंश, जय जय सबश वृंदावन सबश वंचन, जय जय राधा वल्लभ हित हरिवंश, जय जय हित सेवक रसिकनि अवतंस। जय जय राधा वल्लभ लाल की जय। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। আপনারা সব সকল ভক্তকে আমার প্রণাম জানাই। আপনারা কেমন আছেন? রাধে রাধে।
কেউ আছো কি অনলাইন? আচ্ছা, কেউ বৃন্দাবন গিয়েছো কি? বৃন্দাবন সম্বন্ধে কিছু আমাকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো, কারণ আমিও ভাবছি এই আগামী কয় মাস পরে আমিও বৃন্দাবনে যাওয়ার চিন্তা করছি। তো প্রেমানন্দজি মহারাজের সাথে দেখা করার জন্য, ওনাকে দেখার জন্য, ওনাকে দর্শন করার জন্য। Please subscribe my channel. আপনাদের সবাইকে অনুরোধ জানাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আমার পাশে থাকুন।
Jai Radha Vallabh Shri Hari Shri Vrindavan Shri Jai Radha Shri Hari Shri Vrindavan Shri Jai Radha Shri Hari Shri Vrindavan Jai Radha Shri Hari Shri Vrindavan Jai Radha Vallabh Shri Hari Shri Vrindavan Shri Jai Radha Vallabh Shri Hari Shri Vrindavan Shri Jai Radha.